দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু, আর এই পাশে আমরা দেখছি আলম ভাইকে। আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
দাম কত তো গোটা মানুষ
কি কত বলছেন? কত? আশি হাজার। আশি হাজার, তিন মন দশের।
তিন মন দশ সত্তর।
এখানেও আরেকটি।
কিছু শর্ট
গোটা গরু আশি হাজার।
লড়ি না ভাই, পারবো না ভাই, ওকে দূর কোথাও কোয়া যাবে না ভাই।
ভাই এটার ওজন কতটুকু হবে ভাই?
কোনটা ভাই?
এটা একশো দশ কেজি হবে?
একশো দশ কেজি ধরছি আমি।
আপনি ধরছেন, দেয়া দাম দিচ্ছেন কত?
ভাই ছয় হাজার সাত হাজার না করলে কোন জেলা তোর পেয়ে যাবে না।
চুয়াত্তর।
চুয়াত্তর হাজার।
আড়িয়া গরু তো মানুষ কয় বলে বাইশ হাজার তেইশ হাজার দিনাজপুরের মন চলেছে। গরুওয়ালা আছে তো, শোনেন গরুওয়ালা,
কোথায় কোথায় বাইশ হাজার তেইশ হাজার মন চলে? আপনার কাছ থেকে তো আমরা শুনি ছাব্বিশ সাতাইশ।
তা আমাকেও মানুষ সাপোর্ট দেয়
ফাপড় দেয়?
না, আমি দাম ভুল বলি।
আচ্ছা,
এটা গরু কি সারা দুনিয়া মিলে তিন মন হবে?
না আমার তো দশ কেজি এরকম না।
হ্যাঁ, মনেও হয় না, একশো কেজি মনে হয়। বাস্তবতা এটাই ভাই।
চুয়াত্তর হাজার,
চার হাজার টাকা খরচ।
চার হাজার টাকা খরচ চট্টগ্রাম পৌঁছাইতে।
দুশো কম দিন, দুশো কম দিয়ে
হ্যাঁ কত চাইছেন হে?
উনআশি।
উনআশি, উনআশি আর চুয়াত্তর। দেখি আমরা এখানে এটা নিবি?
এ কত কইছেন? তিন হাজার কইছেন? কত?
হইলো হইলো হইলো, এই যে ওটা হয়ে গেল দর্শক।
তিন হাজার করে দিবি যা। ভাই কিনা ভাই, যা দিয়ে যা। প্রতিটা কিনা ভাই। না তা বাদ দে ভাই।
আচ্ছা আলম ভাই, ওইটা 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 কতটুকু ওজন হবে যেটা নিয়ে গেল?
তিন মন দশ স্যার, নাহলে সাড়ে তিন মন হতে পারে।
তিন মন দশের হইতে পারে। কত কিনলেন ওটা?
মেলায় ভাই কত ভাই? অষ্টাশি হাজার না সাতাশি হাজার। অষ্টাশি হাজার। যাও যাও তো চলে গেছি তো।
দর্শক আমরা দেখছি এই যে আরেকটি আরেকটি হয়ে গেল, ওটা চলে গেছে। এই কত কত হইলো কত হইলো ভাই? কত? চুরাশি হাজার পাঁচশো। চুরাশি হাজার পাঁচশো। ওই যে নিয়ে চলে গেল গরুটি।
চার দাঁত, চার দাঁত।
হ্যাঁ,
জি ভাই,
আমরা দেখছিলাম গরুটাকে, দেখি এখানে ভাই
আরো মোটা হবে, দামে হলে নিবেন, দাম দর কম করেন না। টাইগার কোটে
ডাকো,
গরু মালিক আছে। হ্যাঁ,
কিছু বাড়াইয়া দশ হাজার বাড়াইয়া
দেখ আপনার সাথে আমি ভাঙিতেছি, আমার দোস্ত হয়তো আসুক।
দোস্ত। হ্যাঁ আচ্ছা,
এ টাইগার হাইস্ট আমার বিশ হাজার পর্যন্ত খেলে দিতে পারে, সেটা তোরা বন্ধু বান্ধব না দিলে মুই আর পাবার না।
আসেন।
আড়াইশো ভাঙিয়ে দিবে না ভাই।
আড়াইশো ভাঙে,
মানে আপনি লাস্ট দামটা বলে দেন তো, যে এইলে আমি ছাড়ব।
আশি হাজার চাওয়া দাম তিনশো বিশ,
সেটা ঠিক আছে,
সেটা চাইতে পারেন আপনি।
চাইতে পারে,
চাওয়া দাম তিনশো বিশ।
মানে আড়াইশো ভাইঙা দিলে আমি আলাপে যাই নাকি?
না না
দোস্ত
হ্যাঁ
না দোস্ত, আপনার কাছে আশি হাজার চাইছি, ইনাদের কাছে তিনশো ভাঙি নাই।
ভাই খুব ভালো মানুষ, আচ্ছা হোক ভাই, মেহমান মানুষ আমাদের।
আপনি আড়াইশো বলেন দিন।
না, আমরা আবার একটু বুঝি তাইলে।
ভাই কত বললেন? আড়াইশো ভাঙে?
হ্যাঁ।
আড়াইশো ভাঙে। আমরা দেখছি এখানে আরামবাগকে।
ভাই সাইডে যাও ভাই।
দুশো বন্ধ করে দেবো, যাও।
যা কইলাম তো
চাইছেন কত তো ভাই?
তিনশো তিরিশ,
তিনশো তিরিশ, দুশো তিরিশ।
দুশো বন্ধ করে দেবো, যাও।
আচ্ছা,
এ ধরা দিয়ে কথা কও, লোক আছে, পার্টি আছে, তাহলে উঠে দেবে যে মুন্সিগঞ্জের পার্টিতে আছে। একবারে কথা কয় যে এই দামে হলে বেচাম, এখন দোকানত এত বড় গরু চলছে না, যে ভাই এই দামে হলে দিব না হলে দিব না।
দশ নিবো দাম।
তিনশো দশ।
তিনশো।
ভালো জিনিসে ভালো দাম আছে না?
ওই সামনে ছোট মানুষ
কে দিবে চাইছিল ভাই?
আমরা দেখছি দোস্ত। এই যে দর্শক, এই যে গরুগুলো এখানে বাঁধা আছে দেখছেন, সবই হচ্ছে দেশি জাতের ষাঁড় গরু। এই গরুগুলো আজকে কেনা হয়েছে এবং সঙ্গে সঙ্গেই টোকেন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, ওই যে একুশ, তার মানে এটা হচ্ছে একুশ নাম্বার গরু। আজকে অলরেডি তারা একুশটা গরু কিনেছেন। এই যে বড়টাও হয় আমরা দেখছিলাম, আর কিছু গরু অলরেডি গাড়ির কাছে চলে গেছে, আর কিছু গরু এখানে গরু আছে।
এলা লোড হবে ভাই।
তো আলম ভাই, কি মনে
ভাই
কি মনে হচ্ছে বাজারের সার্বিক পরিস্থিতিটা কি এখন?
বাজারে তো গরুর দাম কমতেছে না ভাই, বাড়তেছে,
হ্যাঁ, কমতেছে না, দিন দিন বাড়তেছে। এটা কি এখন কি ঊর্ধ্বমুখী থাকবে? হ্যাঁ, এখন বাড়বে।
বাড়বে ভাই এখন। জি,
আচ্ছা, তো যাই হোক, আজকে কটা হলো? আমি তো একুশ পর্যন্ত সিরিয়াল দেখলাম,
তাই একুশটা আইছে আর চারটে পঁচিশটা দেবো।
একুশটা, আর চারটা লাগবে। তাহলে কি একটা ছোট গাড়ি, ছোট গাড়ি বলতে মানে কয় ফিটের গাড়ি?
একটা ছোট গাড়ি, বিশ ফিটের গাড়ি, কিন্তু মানে ছোট গরু পাঠাবো। কাল বড় গরু পাঠাইছি আঠারোটা, আঠারোটায় অনেক বড় বড় গরু।
হ্যাঁ, আচ্ছা,
আজ মাঠের জন্য ছোট গরু দিচ্ছি।
এখন ছোট গরু মানে সর্বোচ্চ কত দামের মধ্যে আছে এখানে গরু?
এখানে সর্বোচ্চ আমাদের পাঁচপান্ন হাজার,
এক লাখ পাঁচপান্ন, মানে এটা সর্বনিম্ন তাহলে।
অনলি পাঁচপান্ন। জি, সর্বোচ্চ এক লাখ বিয়াল্লিশ হাজার পর্যন্ত করতে,
আর সর্বোচ্চ উপরে এক লাখ বিয়াল্লিশ হাজার পর্যন্ত গরু কেনা আছে। তাহলে মন কত চলছে ভাই? আসলে অনেকেই অনেক কথা, আজকে ছাব্বিশ পড়তে পারে,
পঁচিশ হাজার পার, ছাব্বিশ পড়তে পারে। এই যে গরুওয়ালার কাছ থেকে শোনেন, বাইশ কত করে পড়বে?
ছাব্বিশ।
গরুওয়ালা গরুওয়ালা বলছে কিন্তু, আর আমার কিন্তু গালি দেয় যে বাইশ হাজার টাকা মন চলেছে আর ছাব্বিশ হাজার টাকা কাছে।
ছাব্বিশ পড়ছে। হ্যাঁ, গরুওয়ালা বলছে। আচ্ছা যাই হোক, আপনার কন্ট্যাক্ট নাম্বারগুলো বলে দেন।
Zero one seven double five one zero eight three nine four, zero one eight one nine ছত্রিশ পঁচাশি চৌত্রিশ।
হ্যাঁ, এটা তো আপনার।
আমার আঙ্কেল মনসুর চৌধুরী, আমাদের মাঠ রাউজান চট্টগ্রাম, আর একটা মাঠ আনোয়ারা, বটতলা, রাঙ্গুনিয়া, চারটে মাঠ আমাদের, যেখানে পাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, চট্টগ্রাম। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আসবে। ওকে, ঠিক আছে। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে আলম ভাই যে গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনাদের কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।